আসসালামু আলাইকুম। আপার বাসায় গেছি বেড়াতে চকচন্দ্রপুর, তাইপার তো পরীক্ষা শেষ, এজন্য বেড়াতে আইসা পড়ছি। তো এগুলো হচ্ছে আপার গাছের আম। তো এই যে আপার বাসা, আপার বাসা তো অনেক বড়। তো আমরা বিকালবেলা গেছিলাম আপার বাসাতে, আরবি, তাইফা, রিয়ান, আমি। আসলে আপার বাসাতে বেশি যাওয়া হয় না, বাচ্চারা পরীক্ষা থাকে, স্কুল প্রাইভেট, এত বেশি যাওয়া হয় না। তো পরীক্ষা শেষ, এই জন্য বেড়াইতে গেছি। তো সকালবেলায় আপা তেলে পিঠা বানাইতেছে। সকালে নাস্তা আমাদের। পিঠাগুলা কি সুন্দর করে বানাইতেছে, একদম ফুলকো ফুলকো তেলের পিঠার, গরম গরম তেলের পিঠা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। তো অনেকগুলা পিঠাই আপা বানাইছে, আর পিঠাগুলো একদম মচমচা হয়েছে, অনেক মজা। তো আরবি নিয়ে আইছে নাস্তা। তো যে আরন বাবু তো খাইব না, দূরে যায় দাঁড়ায় রইছে। আরবির অনেক প্রিয় আবার তেলে পিঠা। কেন আমরা নাস্তা খাইতেছি। বসায় নিছি, খাইতে চাইতেছে না, তারপরে নুডলস রান্না করে খাওয়াইছিলাম। আর এই যে আপার আম গাছ, আপার অনেকগুলাই আম গাছ, মাশাআল্লাহ সবগুলাতেই মোটামুটি আম ধরছে। এদিকে ছোট্ট একটা গাছ, এই যে একটা আম কিন্তু ক্যামেরার ফাঁকে পাকা একটা আম পড়ছে। আর এই গাছের আমগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি। ওই যে ওইদিকে আরেকটা গাছ আছে, এই গাছের সব আমগুলো পাইকা গেছে। যে কাঁঠাল গাছ, নারিকেল গাছ, তারপরে লেবু গাছ, প্রায় সব ধরনের গাছে আছে আপার বাড়িতে। যে ছোট্ট একটা আম গাছে অনেকগুলো আম ধরছে মাশাআল্লাহ, আপনারা দেখাই। একদম ছোট্ট একটা গাছ, আর এই গাছের আমগুলো অনেক মিষ্টি, মজা খাইতে। এই যে দেখেন একদম নিচু কিন্তু সবগুলা আম, পরে বাচ্চাও পারতে পারবো আমগুলা। ছোট্ট একটা আম গাছে মাশাআল্লাহ অনেকগুলো আমই ধরছে। আর পাকা আমের চাইতে কাঁচা আমই আমার কাছে লবণ মরিচ দিয়ে খাইতে বেশি মজা লাগে। তো এই যে একটা আম পায়রা নিতেছি।
তো যেন কাইটটা নিছি কাঁচা মিঠা আম, এত টক না, এই আমের জাতগুলো অনেক ভালো। তেন সবাই মিল্লা খাইতেছে আম, এদিকে তো আপা রান্না করতেছে। এই যে নাতি, এটা আমার ভাগ্নির ছেলে, সারা ঘর শুধু এই যে হাঁটা শিখছে নতুন, সারা ঘর তুর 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 করে হাঁটে, শুধু বাইরে যাইতে চাই, এক মিনিটও এক জায়গাতে দাঁড়ায় না, এই রুমে এই রুম শুধু হাঁটাহাঁটি করে। আর বাইরে যে কি রৌদ্র উঠছে, এত গরম।
ওই।
এখন আরবি কুলি নিছে, কুলেও থাকতে চায় না, শুধু হাঁটটা শিখছে তো নতুন, শুধু হাঁটতে চাই। তো দুপুরে এই যে আমার ভাই আইছে, ভাইয়ের ছেলেরে নিয়ে, তারপরে আম্মাও আইছে। আপার ক্যাবিনেটটা কিন্তু অনেক সুন্দর, একদম গ্লাসের। তো সবাই এখন এসি সাইডে এসি রুমে বসে রয়েছে, আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আর বাইরে যে কি গরম, একদম বাইরে যাওয়াই যাইতেছে না, এত রৌদ্র উঠছে, কয়দিন ধরে অনেক গরম। রাত্রে আবার অনেক বৃষ্টি হয়েছিল, রাত্রে বৃষ্টি হওয়াতে রাত্রে একদম ঠান্ডা হয়ে গেছে ঘর। আর এমনিতে তো ছাদের গরম অনেক বেশি লাগে রৌদ্র উঠলে, এই জন্য বাচ্চারা সবাই একসাথে বসে রয়েছে। তো এই যে আরিয়ান মামার সাথে দুষ্টামি করতেছে। তারপর রান্না করছে এদিকে পোলাও রান্না করছে, একদম ঝরঝরে হয়েছিল পোলাওটা। আর এই যে রাজহাঁসের মাংস, মাংস কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর খাইতে অনেক মজা হয়েছিল। একদম তেল তেলা করে বোনা করছে হাঁসের মাংস। এদিকে হইছে মুরগি, লেয়ার মুরগি রান্না করছে আলু দিয়া ঝোল। এই মুরগির মাংসটা অনেক মজা হয়েছে, আর পোলাওর সাথে একটু ঝোল হইলে অনেক মজা লাগে। আর এদিকে রান্না করছে মাছের ডাল। আপার হাতের রান্না অনেক মজা, আমার হাতের রান্নার মতো সেম হয়। তো এই যে সবাই বসে এখন খাওয়া দাওয়া করতেছি একসাথে। তো সন্ধ্যাবেলা আমার ভাগ্নি যে অনেকগুলা ফুচকা বানাইছে, আসলে বেড়াইতে আসলে শুধু খাওয়া আর খাওয়া। তো অনেকগুলা ফুচকা কিন্তু বানাইছে, সবাই মিলে একসাথে খাইছি। আর সন্ধ্যাবেলা ফুচকাটা খাইতে অনেক মজা লাগে।
তা আমি কিন্তু অনেকগুলা ফুচকা খাইছি, আর ফুচকাগুলো অনেক মজা হয়েছে খাইতে। বেড়াইতে গেলে শুধু মজার মজার খাবার বাচ্চারা খাইতেছে বৈশা, সবাই একসাথে নিচে বৈশা গেছি। একটু ডিমের ঝুড়ি নিচ্ছি, তারপর একটু ফুচকার বুট আলু এগুলো তো একসাথে মিক্সড এগুলা নিচ্ছি, তারপরে এই যে একটু টক নিচ্ছি, সবগুলো একসাথে নিয়ে খাইতে বেশি ভাল লাগে। তাই তো রাত্রেবেলা আরিয়ান বাবু খেলতেছে। তো ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুললেন না। সবাই ভালো থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।